আবারও চলে এসেছি তোমাদের সামনে, আবার কিছু কথা বলবো। কিছু গল্পের গরু গাছে উঠে গেছিলো, সেই গরুকে নামাতে এসেছি। কালকে প্লে বাটন পেয়েছে না, কালকে কত ছিল? বারোই ডিসেম্বর ছিল। আমি তোমাদের একটা ভুল ডেট বলেছিলাম। আরে ভুল ডেট বললে ঠিক করে দেওয়ার লোক আছে তো। ভুল ডেট, ওই যে যেমন ভুল ঘরের নাম্বারটা বলেছিলাম তিরিশটা ঘর, সেটা ঠিক করে দিয়েছিল, আটটা করে ষোলোটা ঘর। সেরকম কালকে বলে গেছিলাম বোধহয়, বা আজকের ভিডিওতে বলে গেছিলাম বোধহয়, তেরোই ডিসেম্বর ম্যারেজ অ্যানিভার্সারি, মানে ম্যারেজ ডে, অভিশপ্ত দিন না, ওটা বারো তারিখ, বারোই ডিসেম্বর। বৃষ্টি আর অর্ণবের বারোই ডিসেম্বর বিয়ে হয়েছিল, অভিশপ্ত দিন ছিল না। আর তোমরা দেখেছো কালকেও সেই দিনটাই ছিল বারোই ডিসেম্বর, আর সেই দিনটাতেই অ্যাচিভ করার একটা জিনিস, মানে ওই যে প্লে বাটন ইচ্ছাকৃতভাবে ওই বারোই ডিসেম্বরে কালকে ওই ভিডিওটা করেছে, প্লে প্লে বাটন ও অ্যাচিভ করেছে, এই ডেটটাকেই বেছে নিয়েছে। একদমই তো তাই, এই ডেটটা ওর কাছে অভিশপ্ত ডেট, তাই তো? এই বারোই ডিসেম্বর দু হাজার চোদ্দো, হ্যাঁ দু হাজার চোদ্দো, বারোই ডিসেম্বর দু হাজার চোদ্দো ওর কাছে অভিশপ্ত একটা বছর ছিল, একটা দিন ছিল, তাই তো? আর দেখো সেই বারোই ডিসেম্বরেই কালকেই একটা ভিডিও করতে হয়েছে ওর জীবনের অ্যাচিভমেন্ট প্লে বাটন, সেই বারোই ডিসেম্বর। আমি তো বলবো বারোই ডিসেম্বর ওর কাছে অভিশপ্ত না, ওর কাছে আশীর্বাদের একটা দিন। কারণ ওই বারোই ডিসেম্বর যদি ওর জীবনে মানে এই বিবাহিত জীবনটা না হতো, তাহলে এই না এই দেওরকে পেত কোথার থেকে বন্ধুরা? এই যে দেওর, দেওরকে তো পেয়েছে এই বারোই ডিসেম্বরে ওই অর্ণবের সাথে বিয়ে হয়েছিল জন্যই তো, তাই জন্য এই বারোই ডিসেম্বরটাকে অ্যাচিভ করেছে প্লে বাটন। ওই জন্য বারোই ডিসেম্বরকে ডিসেম্বরকে স্মরণীয় করার জন্য কালকের ওই ভিডিওটা, প্লে বাটনের ভিডিওটা দিয়েছে, এটা আমার মনে হচ্ছে। কারণ বারোই ডিসেম্বর স্মরণীয় দিন হয়ে থাকলো ইউটিউবের পাতায়। হ্যাঁ বন্ধুরা চলো আজকে আবার তোমাদের কিছু বলবো, কারণ আমাকে একজন প্রশ্ন করেছে দীঘার কেসটা কী দিদি, ও তো কিছু বলেনি, কারণ একটা ভিডিওতে নাকি ও বলেছিল যে ওকে নাকি পাগলের ওষুধ খাওয়ানো হতো। আমাকে একটা ভিউয়ার্স এসে বলে গেছে ওকে নাকি পাগলের ওষুধ খাওয়ানো হতো। সেই গল্পটা তোমাদের আজকে বলবো যে ওকে পাগলের ওষুধ খাওয়ানো হতো না কি হতো না কি হয়েছিল দীঘার থেকে আসার পরে, তারপরে তোমাদের বলবো। তারপরে বলবো যে এই যে শিলিগুড়ি থেকে শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসার কাহিনী কাহিনী কতটা অসুস্থ হলে তার মার বিহেভিয়ার দেখে বোঝা গেছে মেয়ে কতটা অসুস্থ। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আরও কিছু গল্পের গরু, কারণ কালকে কালকের টাইটেল ছিল তোমরা যতই চেষ্টা করো না কেন আমরা জানি আমাদের গল্প এখনও শেষ হয়নি, জানি তো একটা গল্প শেষ হয়েছে, আবার শুরু হলো, আবার এবার কোন গল্প? তোমরা শুরু করো গল্প, আর সেই গল্পের গরু গাছ থেকে আমি নামিয়ে দেবো। হ্যাঁ তোমরা যতই চেষ্টা করো না কেন, আমাদের চেষ্টা করতে হবে কেন, হবে কেন? তোমরা যে দারুণ গল্প দারুণ গল্প জমাতে পারো, বুঝে গেছে সব ভিউয়ার্সরা, মোটামুটি ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিতে পেরেছি যে তোমরা কতটা নাটকবাজ, কতটা গল্প করেছো, তোমাদের ট্রিটমেন্ট, তোমাদের সমস্তটা সমস্তটা মানুষের কাছে পৌঁছে দিয়েছি আমরা, যে কিভাবে মানুষের দুর্বলতা নিয়ে, মানুষের সিম্প্যাথি নিয়ে কিভাবে খেলে গেছো। আরে আজকে অ্যাচিভ করেছো, অ্যাচিভ করেছো প্লে বাটন, তারপরে এবার গোল্ডেন প্লে বাটনের জন্য নতুন গল্প করো, স্ক্রিপ্ট করো, কারণ তুমি ভালো স্ক্রিপ্ট রাইট করতে পারো। তো চলো আজকে এই সবটা নিয়ে আর তোমাদের আজকে পাগলের ওষুধের গল্পটা আজকে তোমাদের বলবো, যে সত্যি কি পাগলের ওষুধ খাইয়েছিল খাইয়েছিল আর খাওয়ালে কেন খাইছিল, কেন খাইছিল। আর বলবো তোমাদের যে হ্যাঁ আমার সাথে কি যোগাযোগ করেছিল কেউ, করেছে কেউ, করেছে করেছে, সবটা বলবো তোমাদের। চলো, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় আরও ভালো হয়ে যাচ্ছি। তো হ্যাঁ, তোমাদের কিছু কথা আজকে বলবো, video to video, video to video বলবো। যদি ও এতদিন এতদিন এক্স হাজব্যান্ডকে নিয়ে বিক্রি করে এই সোশ্যাল মিডিয়াতে প্লে বাটন পেয়েছে, সোশ্যাল মিডিয়াতে প্লে বাটন করেছে, পেয়েছে, কারণ এই কথাটা বলার কারণ আছে, কারণ ওর এক্স হাজব্যান্ড তো সোশ্যাল মিডিয়াতে ছিল না, তাহলে তার ব্যক্তিগত জীবন যেমন তুলে দিয়েছে ও, সেই জন্য আজকে ওদের জীবনের কিছু ব্যক্তিগত কথা যেটা আমার কোনো সোর্স থেকে আসছে সেইগুলো আমি তুলে দেবো, তুলে দিতে বাধ্য হবো। তাতে যদি কেউ বলে ব্যক্তিগত কেন তুলে দিচ্ছেন, বেশ করছি, বেশ করছি। তো সেরকমই তোমরা আমার কমেন্ট বক্সে গিয়ে দেখবে একজন কমেন্ট করেছে যে আন্টি যে কথাগুলো বলছে, আমি দুর্গাপুরে ওর শ্বশুরবাড়ির একদম পাশে থাকি, তোমরা দেখলে পরে সেই আইডিটা চেক করে নিতে পারো, পাশে থাকি থাকি। আন্টি যে কথাগুলো বা দিদি কি বলে সম্বোধন করেছে আমার ঠিক মনে নেই, যে কথাগুলো উনি বলছেন প্রত্যেকটা ঠিক কথা বলছেন, এবং আরও অনেক কিছু ইনফরমেশান আমি দিতে পারতাম বা আমিও কিছু ইনফরমেশান দিতে পারতাম, কিন্তু কিছু প্রবলেমের জন্য পারছি না, বোঝাতে পারছি? তাহলে আমি যে ঘটনাগুলো বলছি তার মধ্যে সত্যতা আছে। বলবো আজকে ভূতে ধরার, ভূতে না কি যেন পাগলের ওষুধ খাওয়ার গল্প বলবো। তার আগে তোমাদের কিছু বুঝিয়ে দিই, কারণ অনেক ভিডিও দেখতে হচ্ছে, অনেক ভিডিওর সত্যতা তোমাদের সামনে চলে আসছে, তোমরা ভিউয়ার্সরাও অ্যানালিসিস করছো এবং বুঝতে পেরেছো। তোমরা ওদের একটা কথা বলি, ওদের কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট নেই। তোমাদের মনে হয় যে ওদের কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট কেউ করে না? করে না, ওটাও একটা ই করা আছে, সেটা প্রীতমই বলেছে, নেগেটিভ কমেন্ট ওখানে শো করে না, সেটা কোনো ই দিয়ে ব্রেনই ছেলে, ব্রেনই বলতে এতদিন জানতাম বিরাট কিছু পড়াশোনায়, plain graduate Pritam, plain graduate. আর ওর বাবা কি করেন সবটাই আমার কাছে আপডেট আছে, আছে বলবো, সেগুলো বলবো, আস্তে আস্তে বলবো। আগে মানে কোথা থেকে শুরু করব কোথা থেকে শেষ করবো বুঝতে পারছি না। তোমাদের বারো তারিখের ডেটটার কথা বললাম, সেই বিশ্ববিখ্যাত ডেট দু চোদ্দো সালের এই বারো তারিখটা, বারো তারিখটা, কারণ এই বারো তারিখটা হচ্ছে বৃষ্টির ম্যারেজ ডে, ওই জন্য মানে ওই অভিশপ্ত দিনটায় ও ওই প্লে বাটনটা নিয়ে একটা ভিডিও করেছে, ক্লিয়ার এটা? এবার বলি, তোমরা কোনো একটা ভিডিওতে, কোনো একটা ভিডিওতে না, শিলিগুড়ি থেকে যে ভিডিওটা ও ফিরলো, ফেরার পরে তোমরা কি দেখেছো? প্যান্ট আর গেঞ্জি পরে ফিরলো। বাস জার্নি করে ফেরার পরেও কিন্তু চোখ মুখটা একদম সুন্দর ছিল। তারপরেও দেখেছো তোমরা, মা মা ভোজ খেতে গেছে, মা ভোজ খেতে গেছে, তখনও স্ট্রাইক করেছিল। কেমন মা, কেমন মা, মা কেমন না, মা ভালো, অস্বীকার করছি না, মা ভালো। যে মা কতটা জানে যে মেয়ে সুস্থ, মেয়ে মুমূর্ষু একটা রুগী, এত বড় একটা ট্রিটমেন্ট করিয়ে চোখ দিয়ে ব্লাড ফ্লাড বেরিয়েছে, মাথা এরকম হয়েছে, সেই মেয়ে বাপের বাড়িতে এসছে। যদিও তার আগে নাটক করে ফেলেছে প্রীতম, গুছানো টুছানো দিয়ে আমরা বাইরে যাচ্ছি, ভিউয়ার্সদের, controvarsy ক্রিয়েটারদের অন্যদিকে মুভ করার চেষ্টা করেছে যে বোধহয় কোনো ট্রিটমেন্টে যাচ্ছে, মানে সাসপেন্স রেখেছিল, ট্রিটমেন্টে যাচ্ছে, কারণও বলেনি। দুর্গাপুর থেকে, শিলিগুড়ি থেকে দুর্গাপুরে চলে আসছি, এমন একটা ভিডিও করেছিল। সবাই ভাবছে বৃষ্টিকে নিয়ে ট্রিটমেন্টে যাচ্ছে, ওই জন্য হয়তো কোনো ক্রিয়েটার বলেও ফেলেছিল চেন্নাই যাচ্ছে। আবার স্বাভাবিক কথাই, ও যেভাবে ও যেভাবে ভিডিওগুলো করেছে, যেমন ক্যান্সার হয়নি কিন্তু ক্যান্সারকে সামনে রেখে কেউ কমেন্ট করেছিল, যেহেতু যখন বলছিল না কি হয়েছে বলো বৃষ্টির কি হয়েছে, বলছিল না ক্যান্সার হয়েছে, এরকম কেউ হয়তো প্রশ্ন করেছিল, হয়তো ওর আইডি দিয়েই প্রশ্ন করেছে, কারণ ও অনেক ফেক আইডি তুলে দিয়েছে। তোমাদের বলেছিলাম না, সেই আইডিগুলো কিন্তু এখন আর দেখা যায় না। যে আইডি দিয়ে ওর কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করতো, সেই আইডিগুলোর আর অস্তিত্ব নেই। তাহলে তোমরা কি মনে করবে যে সেই আইডি দিয়েই কমেন্ট করেছিল, সেই কমেন্ট তুলেই ভিডিও হয়েছিল ক্যান্সার হয়েছিল। ক্যান্সার না, প্রীতম বলেনি কখনো ক্যান্সার, কিন্তু এমন করে ভিডিওগুলোকে রচনা করা হয়েছিল, গল্পগুলোকে সাজানো করা হয়েছিল, এমন করে ইন্ডিকেট করা হচ্ছিল যে বৃষ্টির ক্যান্সার হয়েছে, বাবা মাকেও বলতে পারছি না, এমন একটা রোগ হয়েছে। ও প্রিটেন্ড করার চেষ্টা করছিল যে ক্যান্সার হয়েছে বা ক্যান্সার হতে পারে, বা আমি বলতে পারবো না। যার বাবা এত শিক্ষিত মানুষ, একটা ভালো সরকারি চাকরি করে, চেন্নাই গেছে, ডাক্তারের সাথে কথা বলেনি যে মেয়ের কি হয়েছে। যদিও এই কথাগুলো না বাসি, পুরোনো বাসি থাকেলা, সবাই বুঝে গেছে যে চেন্নাইতে গেছে, মা বাবা ন দিন ছিল, মা বাবা টেরই পেলো না মেয়ের কি হলো, মেয়ের কি হয়েছে, জামাই জানালোই না, আর বাবা সেটা মুখ বুজে মেনে নিল যে মেয়ের কি হলো, মেয়ের প্রেসক্রিপশানে কি আছে, রিপোর্টেই সব লেখা থাকে। অ্যাপোলোতে পাঁচবার গেছি, পাঁচবার ফাইল আছে অ্যাপোলোর ফাইল, ওখানে ফাইল থাকে আর টেস্টগুলো সব লেখা থাকে সেই ফাইলের, সেই প্রেসক্রিপশানে। অতএব বাবা পড়েই জেনে যেতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, যেদিনকে মেয়ে আসলো বাড়িতে, এই রকম রোগ নিয়ে মেয়ে আসলো মার কাছে, মা বাবার কাছে, সেদিনকে মা গেল বিয়ে বাড়িতে ভোজ খেতে। সেখান থেকেই আমার মনে একটা স্ট্রাইক করেছিল যে যার মেয়ে এত অসুস্থ, যার মেয়ে এত দূর থেকে পাড়ি দিয়ে আসলো, আর মা চলে গেল বিয়ে বাড়িতে, তার মানে মা জানতো মেয়ে আমার সুস্থ। শুধু তাই না, সেদিনকে আমার একটা অসংযত লেগেছিল, বাচ্চাটাকে বিয়ে বাড়িতে নিয়ে যেতে পারতো, বাচ্চাটাকে নাতিটা এসছে, যে নাতিটাকে নিয়ে সঙ্গে করে একটা বিয়ে বাড়িতে নাতিকে নিয়ে গেলে বার করে দিত। সেদিনকেই আমার সন্দেহ হয়েছিল, কিন্তু আমি ওয়েট করছিলাম, ওয়েট করছিলাম যে আমার সন্দেহগুলো ঠিক কিনা।
নাতিকে নিয়ে যায়নি, পাছে নাতিকে যদি কেউ জিজ্ঞাসা করে কিছু, নাতি যদি বলে দেয়, বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ তো, নাতিকে নিয়ে যায়নি। সেদিন থেকেই বুঝে গেছিলাম যে মাও জানতেন যে মেয়ে আমার সুস্থ, না হলে কোনো মেয়ে অসুস্থ মেয়ে বাড়িতে আসলে মা বিয়ে, যতই বিয়ে বাড়ির কাছে তার নিজের আত্মীয় স্বজনের বিয়ে ছিল না, বোধহয় পাড়া প্রতিবেশী বা কারুর বিয়ে, সেই বিয়েতে অ্যাটেন্ড করতে গেছিলো। এটা আমার ফার্স্ট লেগেছিলো চোখে, ফার্স্ট লেগেছিলো। আর দুর্গাপুর থেকে আমাকে একজন কমেন্ট করেছে, বলেছে দুর্গাপুরে থাকবে কি করে, সব জানাজানি হওয়ার আগে এখান থেকে ফুটে গেছে সব, সবটা। দাঁড়াও আমি কমেন্টটা একটু দেখেছি, কমেন্টটা লিখেছে, শিলিগুড়ি থেকে মিথ্যে অভিনয় করে লোক ঠকানো আর মার খাওয়ার আগেই পালিয়ে গেছে, খুব চালাক, ঠিকানা কখনো বলতো না। শিলিগুড়ির থেকে এই কমেন্টটা এসছে। আর ওই কমেন্টটা তোমাদের বলছি, লিখেছে আমাকে, লিখেছে আমিও দুর্গাপুর থেকে থেকে ইন থাকি, ইনফ্যাক্ট বৃষ্টির শ্বশুরবাড়ি যেখানে সেখান থেকে সেখানে থাকি, তাই বলতে পারি উনি যেগুলো বলছেন সেগুলো ঠিক বলছেন। বুঝতে পেরেছ? এই হচ্ছে এই হচ্ছে আপডেট, কিভাবে আমাদের আপডেট এইভাবে চলে আসে কিছু ভিউয়ার্সদের মাধ্যমে। একদমই তাই, একদমই তাই। আরও দুটো একটা একটা কমেন্ট পড়বো, কমেন্ট পড়ার পরে তোমাদের বলবো যে ওই যে অভিনয়ের গল্পটা আজকে তোমাদের বলবো। এই যে একজনের একজন আমাকে কমেন্ট করেছে, লিখেছে প্রথম চ্যানেলটা থাকাকালীন প্রীতমের সাথে সম্পর্ক ছিল, কেননা প্রীতম কোনো একটা ভিডিওতে বলেছিল বৃষ্টির চ্যানেলটা যখন ডিলিট হয়ে যায় বৃষ্টি খুব কষ্ট পেয়েছিল, আমি অনেক চেষ্টা করেও চ্যানেলটা ঠিক করতে পারিনি। আরে দেওয়ারই তো ছিল একদম বিয়ের প্রথম থেকে, ওই ভিডিওটা আমিও দেখেছি, দেখি প্রথম চ্যানেলটা যখন চলে গেছে ও নিজেই বলছে প্রীতমকে কল করেছি, ও আসছে বা অনেক অনেক চেষ্টা করছে, বাপের বাড়িতে বসে আপডেট দিয়েছিল, আমিও দেখেছি। আর এটা তো স্বাভাবিক, দেওয়ার তো তখন তো অলরেডি ওই ডিলিংস করছে সবটা, তখন তো দেয়া ওর থেকে দে বর থেকে দেটা বাদ হয়ে যাচ্ছে গেছিলো ভেতরে ভেতরে। তো ওই জন্য সম্পর্ক কবে থেকে ছিল এক্স্যাক্টলি ওরাই বলতে পারবে, ওরাই বলতে পারবে, তাছাড়া এর সত্যতা কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তোমাদের কালকে অনেক কথা বলে গেছিলাম না যে কীভাবে ও ঠকিয়েছে, কীভাবে দিনের পর দিন ঠকিয়েছে, বলবো বলবো আরও বলবো, অনেক কাহিনী বলবো, অনেক কাহিনী বলবো। এবার বলি দীঘার কথাও আমাকে একজন বলেছে, দীঘার আপডেটটা পরিষ্কার দেয়নি, কোনো একটা ভিডিওতে বলেছে আমাকে পাগলের ওষুধ খাওয়ানো হতো। বন্ধুরা, বিয়ে হয়েছিল ডিসেম্বরে, জানুয়ারি মাসে ওর হাজব্যান্ড ভোদা ভোদাফোনের একটা জব পেয়েছিল। মানে ও তো অ্যাকচুয়ালি যেটা শুনেছি যে খুব ব্রিলিয়ান্ট একটা ছেলে, এমবিএ করা বোধহয় একটা ছেলে, ওরা দুই ভাই, দুই ভাই সম্ভবত এমবিএ করা, এমবিএ করা একটা ছেলের পক্ষে চাকরি ধরা ছাড়া কোনো ব্যাপারই করে না। ও বেটার থেকে বেটার অপশানে চাকরি করতো, পেয়ে যেত। তো সেরকমই ও একটা জব জব নিয়ে ও দীঘাতে বোধহয়, হ্যাঁ দীঘাতে ওই ভোডাফোনের একটা জব পায়। অনেকেই বলছে দীঘাতে নাকি ও একা থাকতো, পুরোটা মিথ্যে কথা বলেছে। নতুন বিয়ে করে নিয়ে গেছে, ডিসেম্বর বিয়ে হয়েছে জানুয়ারিতে, জানুয়ারিতে ওরা গেছে ওখানে হানিমুন থেকে এসেই ওরা ওই জবে গেছে, একসাথেই থাকতো বন্ধুরা। কিন্তু দিনের পর দিন নাটক করে গেছে। হ্যাঁ, ওখানে ঠান্ডা লেগে যায়, যেহেতু জানুয়ারি মাস আর বৃষ্টির একটু ঠান্ডার ধার ছিল, ওখানে নিউমোনিয়া হয়ে যায় এবং ওর হাজবেন্ড ওখানেই ওকে ভালো নার্সিংহোমে ট্রিটমেন্ট করিয়ে দুর্গাপুরে নিয়ে আসে। তারপরে চাকরিটা ছেড়ে দেয়, চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসে ট্রিটমেন্টের জন্য। এবং ওর শ্বশুর মানে বৃষ্টির শ্বশুর খুব সুন্দর করে ওর ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করে। তোমাদের আগেই বলেছি বৃষ্টির শ্বশুর বৃষ্টিকে একদম মেয়ের মতো ভালোবাসতো, সুস্থ করেছিল। তারপরে মেমোরি লস হয়, মেমোরি লস হয় মানে ও কাউকে চিনতে পারে না। এটা অভিনয়ের একটা পার্ট, কারণ বাপের বাড়ির সবাইকে চিনতে পারতো, শুধু চিনতে পারতো না শ্বশুরবাড়ির কাউকে চিনতে পারতো না। সেখানেও ওকে নিয়ে যাওয়া হয় বর্ধমানে ভালো একজন না সাইক্রিয়াটিস্টের কাছে, তার নামও আমার কাছে আছে, আমি এই মুহূর্তে মনে পড়ছে না। সেই সাইক্রিয়াটিস্টের কাছে না হয় না, শুধু বৃষ্টির বাবা বা বৃষ্টির হাজব্যান্ড হাজব্যান্ড একা যায়নি, তাহলে তোমরা বলতে পারতে সেখানে তার বাবা মাও এসছিলেন, মানে বৃষ্টির বাবা মাও এসছিলেন এবং সবাই মিলে গিয়ে সেখানে দেখা হয়। এবং ডাক্তার বলেন হ্যাঁ অনেক সময় এই সময় হতে পারে, হতে পারে ওষুধ দিয়েছিল, বলেছিলেন এক সপ্তাহ বাদে, এক সপ্তাহ বাদে দুর্গাপুরে কোথাও কোনো ইসে উনি বসেন কোথাও, সেখানে যেন দেখায়। তাহলে প্রশ্ন তো, যে ওষুধগুলো খাইয়েছে বৃষ্টির বাবা ওষুধ তো দিয়েছে, যেহেতু গেছে এরকম মেমোরি লসের একটা, কাউকে চিনতে পারছে না, ডাক্তারবাবু কোনো ওষুধ তো দিয়েছে, হয়তো ঘুমের ওষুধ বা নার্ভের কোনো ওষুধ, যেহেতু সাইক্রিয়াটিস্ট দিয়েছে, প্রচণ্ড ঘুমাতো। তো আমার প্রশ্ন হচ্ছে বৃষ্টির বাবাও শিক্ষিত, সম্ভবত তোমরা শুনেছো বৃষ্টির ব্লগে বৃষ্টির দাদারও ওষুধের দোকান, তাহলে ওষুধ সংক্রান্ত ব্যাপারে ওর দাদাও অনেকটা বোঝে, বোঝা উচিত তো, বোঝা উচিত। তাহলে বৃষ্টি কী ওষুধ খাচ্ছে, প্রেসক্রিপশানে কী লিখেছে, কি দিয়েছে, নিশ্চয়ই তারা বুঝেছে, আর তারা সঙ্গে ছিল, বুঝেছে। এক সপ্তাহ বাদে ওষুধ খাওয়ার পরেই ভালো হয়ে গেছে। তারপরে হঠাৎ একদিন জানতে পারে সবাইকে চিনতে পারছে, সব ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে ওর পাগলের ওষুধ খাওয়া, ওকে পাগল বলে ও শ্বশুরবাড়ি ওষুধ খা খাওয়াতো, এই হচ্ছে তার কাহিনী। ওর মেমোরি লস হয়েছিল, মানে হয়েছিল কিনা সেটা ও জানে, চিনতে পারছিল না শ্বশুরবাড়ির কাউকে, তাই জন্য ওকে বড় ডাক্তার দেখানো হয়েছিল এবং সেই ডাক্তার ওষুধ দেওয়াতে বলেছিল পাগলের ওষুধ খাওয়ানো হচ্ছে। তাহলে প্রসঙ্গ আমার এখানেই থাকে। বন্ধুরা, ওই যে বলে না প্রেগনেন্সি জার্নিতে অনেক কষ্ট করেছে, প্রেগনেন্সি জার্নিটা পুরোটা শ্বশুরবাড়িতে ছিল। ও যখন প্রেগনেন্ট হয় তখন ও টু বিএইচকে ফ্ল্যাটে ভাড়া থাকতো কলকাতায়, কলকাতার টু বিএইচকে একটা ফ্ল্যাটে ভাড়া থাকতো। তারপরে যখন প্রেগনেন্ট হয়, প্রেগনেন্টের সময় সব মেয়েরা একটু বমি, একটু অরুচি, এগুলো হয়, শরীর খারাপ হয়।
সেই মেয়ে তখন শ্বশুরবাড়িতে এসেছিল, শ্বশুরবাড়িতে এসেছিল পুরো জার্নিটা। শুধু বাচ্চা হতে যাওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে সব মেয়েরাই মার কাছে কমফোর্টেবল, মার কাছে ছিল, মার কাছে কিছুদিন ছিল। কিন্তু ওই যে বলেছে না, দিনের পর দিন ওকে কতটা অত্যাচার করা হয়েছে, ওর জন্য কী করা হয়েছে, সব উঠে আসছে এগুলো। পুরো প্রেগনে প্রেগনেন্সি জার্নিটাতেই ও ওর শ্বশুরবাড়িতেই ছিল। শ্বশুর পুরনো বিল্ডিং তোমাদের বলেছি আটটা করে ভাগ পেয়েছে, তার উপরে তিনতলার উপরে এদের ফ্ল্যাট বানিয়ে দিয়েছে। অন্যবার বৃষ্টির জন্য ফ্ল্যাট বানিয়ে দিয়েছে, ফ্ল্যাট ফ্ল্যাটের মতো করে সাজিয়ে দিয়েছে ছেলে আর বৌমার জন্য। বুঝতে পারছো কতটা নির্যাতন করেছে, কতটা এই করেছে। আর এখানে মানে বৃষ্টির শ্বশুরবাড়িতে ও ম্যাক্সিমাম টাইমটাই পড়ে থাকতো প্রীতমদের ঘরে। প্রীতম, প্রীতমের বোন, এদের ঘরে ম্যাক্সিমাম টাইমটা ও আড্ডা মারত। সংসারের রান্নাবান্না আমি যদি মিথ্যে বলি খুব কম, একটা পদ হলেও হয়তো করতো, বাদ বাকি কোনো দিন শ্বশুরবাড়িতে রান্নাবান্না করেনি, করেনি কোনো দিন। হয়তো ফ্রাইড রাইস হলো, ফ্রাইড রাইসটা করলো। আর বৃষ্টির রান্না খুব ভালো ছিল সেটা সবাই জানে। মাংস হলো, মাংসটা করলো। এই হচ্ছে শ্বশুরবাড়ির নির্যাতনের কাহিনী। দিনের পর দিন নাকি ওকে নির্যাতন করা হয়েছে, দিনের পর দিন নাকি ওকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে। বন্ধুরা, ভগবান সহ্য করবে? ভগবান সহ্য করবে এই যে এত মিথ্যাচারিতা? আর দিনের পর দিন শ্বশুরবাড়ির এই যে নিন্দা করে করে ও একটা বছর ধরে ও একটা প্রেক্ষাপট তৈরি করেছে কি দেওর প্রেমের কাহিনীটাকে সামনে আনার জন্য। সবটা বুঝতে পারতাম যদি ওর জীবনে দেওর না থাকতো, দেওর না থাকলো, বরকামি বররূপী দেওর না থাকতো, তাহলে বুঝতাম হ্যাঁ সত্যিই তো অত্যাচার করেছে। বড় লোকে, বড়লোক শ্বশুরবাড়িতে যেমন অত্যাচারিত হয় সেরকম অত্যাচার হয়েছে। কিন্তু না, পরবর্তীতে কি দেখেছি আমরা? দেওর প্রেম। এবং সেটা দুর্গাপুরে যখন শ্বশুরবাড়িতে অনেক সময় শ্বশুরবাড়িতে ম্যাক্সিমাম সময় থাকতো এই প্রীতম, প্রীতমের আর একটা ভাই ছিল, আর প্রীতমের বোন আর বৃষ্টি সব সময় একসঙ্গে এঁটেলের মতো লেগে থাকতো, বন্ধু বান্ধব বন্ধুর মতো সব সময় ম্যাক্সিমাম সময়। এবং বৃষ্টি এই এদের সাথে মানে এই বোন বোন আর ওই ভাইয়ের সাথে, প্রীতমের সাথে আর ভাইয়ের সাথে হয়তো রাত্রিবেলা গল্প করতে করতে এক জায়গায় ঘুমাতো, এক জায়গায় ঘুমাতো, মানে আর এক শরিকের ছেলে ছিল। সেই পার্টটায় আমি আর যাবো না, যাব না। তো এই হচ্ছে ওদের কাহিনী, এই যে ওদের অত্যাচারের কাহিনী আস্তে আস্তে তুলে দেবো তোমাদের, ওদের অত্যাচারের কাহিনী। এবার বলি, অনেকেই বলেছো, অনেকে না, একটা না দুজন আমাকে, একজন আমাকে কমেন্ট করেছো যে কাস্টাডি কেয়ার করেনি কেন, কাস্টাডি কেস করেনি কেন, মিসিং ডায়েরি করেনি কেন, ওর হাজব্যান্ড মিসিং ডায়েরি করেনি কেন, কাস্টাডি কেয়ার কেস করেনি কেন, প্রসঙ্গত এগুলো বলেছে।
যাদের বাড়িতে ঘটে তারাই জানে। কাস্টাডি কেস, মিসিং ডায়েরি, তাহলে আমি তো বলবো বৃষ্টির বাবা মারও করা উচিত ছিল, মেয়েকে পাওয়া যাচ্ছে না, মিসিং ডায়েরি তো একটা করা উচিত ছিল, কারণ তারা তাদের কাছেও তো খবর চলে গেছিলো, কারণ সেদিনই তো দুর্গাপুরে আসার কথা ছিল একটা মিটিংয়ে, তারপরেই তো আর বোধহয় মেয়েকে ফোনে পায়নি। তাহলে তাদেরও তো একটা মিসিং ডায়েরি করা উচিত ছিল, মেয়েটা কোথায় গেল, এই রাত্রিবেলায় বাচ্চাটাকে নিয়ে কোথায় গেল, একটা মিসিং ডায়েরি করা উচিত ছিল তো। করেছে কি জিজ্ঞাসা করবেন তো বৃষ্টিকে, বৃষ্টির যারা কাছে তারা জিজ্ঞাসা করবেন বৃষ্টিকে। হ্যাঁ গেছিলো তিন চার দিন বাদে ওই বৃষ্টির এক্স হাজব্যান্ডের ফ্ল্যাটে বৃষ্টির বাবা, দাদা আরও কেউ কেউ হয়তো গেছিলো খোঁজ নিতে, খোঁজ নিতে গেছিলো, কিন্তু তারা কি কোনো মিসিং ডায়েরি করেছে? খোঁজ নিতে গেছিলো অর্থাৎ হয়তো দেখতে গেছিলো যে সত্যি বৃষ্টি ফ্ল্যাটে আছে কিনা। স্বাভাবিক কারণ যে এত বড় একটা নাকে মানে মুখে চোখে চুনকালি মাখিয়ে মেয়ে এরকম বেরিয়ে গেছে, হয়তো প্রত্যক্ষ দেখতে গেছিলো, হয়তো বলা যেত না, হয়তো ভেবেছিল যে হয়তো অত্যাচার করে বৃষ্টিকে আটকে রেখেছে, কোনো কারণে গেছিলো তো অবশ্যই গেছিলো হয়তো খোঁজ নিতে। তাহলে মিসিং ডায়েরিটা তার বাবা মা কেন করেনি? মেয়েকে পাওয়া যাচ্ছে না, তাহলেই তো খুব ভালো হতো, ভালো হতো। আর কাস্টাডি কেস করেনি কেন? তোমাদের কালকে পরিষ্কার বলেছি, আজকে একটা আইনজীবীর ভিডিও দেখছিলাম দেখছিলাম যে এরকম একটা স্বামীর সাথে ডিভোর্স না হওয়ার পরেও যদি কোনো মেয়ে আবার একটা বিয়ে করে বা কোনো পুরুষ যদি বউ থাকাকালীনও আবার একটা রেজিস্ট্রি করে বিয়ে করে, সাত থেকে দশ বছর তাদের জেল হয়ে যায়। সেরকমই একটা দেখছিলাম, আপডেটটা নিয়েছিলাম, তো এখানে দিলে পরে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এরকম একটা আপডেট এসছে আমাদের কাছে, কি বিএনএস একটা নতুন ই শুরু হয়েছে, চালু হয়েছে একটা নতুন আইনে, সেখানে বলছে যে এটা হলে পরে সেটা যদি প্রমাণ করতে পারে তাহলে আট থেকে দশ বছরের জেল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো যে হয়তো এগুলো চিন্তা করেই বৃষ্টির X-Husband কোনো কেস করেনি, আর করেছে কি না সেটা হয়তো আস্তে আস্তে সামনে আসবে, করেছে কি না, কারণ তারাও শিক্ষিত মানুষ, পয়সাওয়ালা মানুষ, কি করেছে, কেস করেছে কি না, আস্তে আস্তে কেসটা পেন্ডিং আছে। আরে আমাদের তো অভয়ারও কেস চলেছে, আমরা দেখতে পেরেছি সবটা চোখের সামনে, কিন্তু সেই কেসের অবস্থা কী হয়েছে আমরা দেখেছি তো, অভয়ার কেসটাও তো আমরা দেখেছি চোখের সামনে সবটা, কিন্তু সেই কেস কীভাবে পেন্ডিং হয়ে গেছে, পেন্ডিং হয়ে গেছে দিনের পর দিন, date pay date, date pay date হয়েছে না, হয়তো এটাও তাই, এটাও তাই আমাদের এই যে আইনের আইনের উপরে আস্থা আছে, কিন্তু আইনের ব্যাপারটা একদম মন্থর গতিতে চলে, হয়তো তাই, হয়তো তাই। কে বলেছে, কে বলেছে? তোমরা ভাবছো না যে ওদের বাড়িরই কেউ বলেছে, অর্ণব আমার সাথে যোগাযোগ করেছে, তোমরা ভাবছো না? তোমরা ভাবো। এইগুলো বলতে গেলে অর্ণবকে লাগবে না, এগুলো বলতে গেলে নিজের ক্যালকুলেশন, নিজের বুদ্ধি আর পুরনো ভিডিও দেখলেই বোঝা যায়, পুরনো ভিডিও দেখতে থেকেই বোঝা যায়। কারণ ওরা আবার নতুন ওই যে কালকের টাইটেল দিয়েছে, আবার নতুন গল্প সাজাতে বসছে। ওদের ভিডিওগুলো দেখলেই ওরা যেভাবে টাইটেল থাম্বনেল সাজিয়ে, যেভাবে তার আগে এক বছর যেভাবে ওর এক্স হাজব্যান্ডকে বিক্রি করেছে, সবটা দেখলে বোঝা যায়। আর অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে। শাশুড়ির হাঁটু রিপ্লেসমেন্ট হয়েছিল ওই কলকাতায় কি নার্সিংহোমটার নাম ভুলে গেলাম, ভুলে গেলাম, আমার দিদিও ওখানে অপারেশন হয়েছে, ভুলে বেলভিউ বোধ হয়। সেখানে অপারেশন হওয়ার পরেও শাশুড়ি ফ্ল্যাটে ছিল, সেখানে দুই দুটো আয়া রেখে শ্বশুর শাশুড়ির যত্ন করেছে, কারণ জানে বৌমার কষ্ট হবে। তাছাড়াও তো রান্নার লোক কাজের লোক, তোমাদের কালকে বলে গেছি বৌমার কষ্ট হবে, সেই জন্য দুটো আয়া রেখে ওই ফ্ল্যাটে থেকে, কারণ ওখান থেকে বেলভিউ নার্সিংহোমটা বোধহয় কাছে, আমি ওইদিকার রাস্তাঘাট করেছিল। এই হচ্ছে শ্বশুরবাড়ির কাহিনী। এরকম প্রচুর কাহিনী আছে যে বৃষ্টি কতটা ভালো ছিল, কতটা ভালোবাসত ওকে, কতটা রাজরানী হয়েছিল আর কতটা অত্যাচার করেছে, সেগুলো আস্তে আস্তে উঠে আসছে, উঠে আসছে আস্তে আস্তে। আর দিনের পর দিন সেগুলো বিক্রি করেছে কিভাবে কিভাবে ও যে কতটা অন্যায় করেছে সেটা ওর ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। কারণ প্রথম অবস্থায় বাবা মা মেনে নেয়নি, বাবা মা দাদা মেনে নেয়নি, আট ন মাস পর্যন্ত মেনে নেয়নি, কিন্তু পারেনি, পেটের সন্তান তো লাস্টে হয়তো পারেনি, মেনে নিয়েছে। তোমরা দেখেছো ফার্স্ট যখন ওর বাবা মা গেছিলো বৃষ্টির ওই দুর্গা সরি শিলিগুড়িতে, ঠিক মতো কিন্তু সড়গড় হয়ে প্রীতমের সাথে কথা বলেনি। সেটাও আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করে বলেছে, তারপরে গিয়ে দেখেছি যে ঠিকঠাক করে কিন্তু মানে স্বতঃস্ফূর্ত হয়ে জামাইয়ের সাথে কথা বলেনি, মানে এই যে জামা, অবৈধ জামাইয়ের সাথে কিন্তু কথা বলেনি। তারপরে আস্তে আস্তে নিজেদের সামলে নিয়েছে, কিছু করার নেই, মেয়ে এরকম একটা কুকীর্তি করে ফেলেছে। তারপরে কিন্তু তোমাদের বলেছিলাম না, ওর বাবা মা সত্যিই খুব ভালো মানুষ, উপায় নেই, উপায় নেই মেয়ে তো, তাই জন্য মেনে নিতে হয়েছে। তাই আমরা দেখতে পাচ্ছি যে মেনে নিয়েছে, কারণ মেনে নেওয়ার একটা কারণ হচ্ছে সেটাও একটা গল্প রচনা করেছে, এই যে পুরো পুরো অসুস্থতার একটা নাটক করেছে। আর মার মন তো, মার মন তো মেয়ে ওই রকম অসুস্থ, কোনো মা বসে থাকতে পারে না, এটা তো স্বাভাবিক কারণ, সেই জন্যই মেনে নিয়েছে, মেনে নিয়েছে। আর প্রীতম বর্তমানে দেখাচ্ছে না, অফিসে যাচ্ছে, অফিসে যাচ্ছে, দেখাক ও কী চাকরি পেয়েছে, ওর যে যোগ্যতা সেই যোগ্যতায় ও কী চাকরি পেয়েছে দেখাক, দেখাক। অনেকেই আমাকে কমেন্ট করে বলছে দিদিভাই ওইটুকু যেটুকু ভিডিও করছে সেইটুকু টাইম হয়তো বাইরে থাকছে, ওইটুকু ভিডিও করছে করে দিচ্ছে, আদৌ হয়তো কিচ্ছু করে না, সেটা ওদের ব্যাপার, করে না। কিন্তু মিথ্যাচার যদি এখানে দেখি সবটা তুলে দেবো বন্ধুরা, সবটা তুলে দেবো। তা তোমাদের আজকে বলে গেলাম ওর এই যে পাগল, ওর শ্বশুরবাড়ির থেকে ওকে কতটা পাগল করতে চেয়েছিল, কিভাবে পাগল করতে চেয়েছিল, পাগলের ওষুধ খাইয়েছিল, সেটা তোমাদের বলে গেলাম আজকে, সেটা তোমাদের বলে গেলাম। এইরকম ছোট্ট ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে তোমাদেরকে তুলে ধরবো। আর তোমাদের বলে গেলাম যে অর্ণবের সাথে আমার যোগাযোগ হয়েছে কি না, আমাকে সব তথ্য দিচ্ছে কি না, সবটা নিয়ে এই যে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও, কমেন্ট করে যেও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।